আজকে কোরআন থেকে শুনলাম, খালাকতানি মিন নার, শয়তান বলতেছে আল্লাহ আমাকে তো আগুন দ্বারা সৃষ্টি করেছো, ওয়া খালাকতাহু মিন তিন, আর মানুষকে বনি আদমকে মাটি দ্বারা সৃষ্টি করেছো। আল্লাহু আকবার। আল্লাহ তাআলাকে ওয়াজ করে, আরে ওয়াজ করে, আল্লাহকে ওয়াজ করে। কিছু শয়তান মার্কা মানুষ বর্তমানে দুনিয়াতে পৃথিবীর মধ্যে আছে, বাংলাদেশেও আছে, যারা কোরআনও জানে না, হাদিসও জানে না, কোরআনের ইলম নাই, হাদিসের ইলম নাই, দ্বীনি ইলম নাই, আর মাসলা মাসাইলের ইলম নাই। যারা কোরআন হাদিস পড়েছে, দ্বীনি শিক্ষা করেছে, ষোলো বছর পড়িয়া টাইটেল পাস করেছে, দাওরা হাদিস দিয়েছে, ইফতা পরে মুফতি হয়েছে, মুহাদ্দিস মুফাসসির হয়েছে, তাদেরকে ওয়াজ করে। এরা শয়তানের ভাই। এরা কি? শয়তানের ভাই। শয়তানও ওয়াজ করেছিল আল্লাহ তাআলার কাছে, বলে আল্লাহ কেন চিন্তা করো? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ আমার সাথে তুমি যুক্তি দেও, আমাকে তুমি ওয়াজ করো, আমাকে তুমি জ্ঞান দাও, কত বড় সাহস তোমাকে কে দিল? আল্লাহ তাআলা বলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজীম। শয়তান, আজকে থেকে তুই আমার রহমত থেকে বঞ্চিত হয়ে গেলে, আমার আসমান থেকে তুই নেমে যা, আমার রহমত থেকে তুই বের হয়ে যা, জান্নাত থেকে বের হয়ে যা, দুনিয়াতে চলে যা, আর তুই আকাশে থাকতে পারবে না, আমার রহমতের ভিতরে থাকতে পারবে না, জান্নাতে তোর ঠিকানা নেই, যা জমিনে চলে যা, শয়তান চলে যা। কিছু মানুষ।